আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই একদম ঘর বাড়িটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ কালকে যেহেতু সোমবার ছিল, আমি তো সোমবার করেছিলাম। আর আজকে বেশ সকাল সকালই উঠে পড়েছিলাম। আর সকাল সকাল উঠে আমি আগে ঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। একদম বিছনাতলার থেকে আমি ভিডিওটা অন করতে পারিনি, যেহেতু আমাদের বাড়িতে মানে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে কারেন্টের প্রবলেম করছে, মানে কারেন্ট যাচ্ছে আর আসছে, তো সেই মতোই। তো সকাল সকাল বরমশাই কালকে তরকারি ছিল, সয়াবিন আলু পনির তরকারি ছিল, সেটা দিয়ে বরমশাই খাওয়া দাওয়া করে চলে গেছে। আর বাইরে এসে দেখো কি পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে যে কি একটা সেকস্তর মধ্যে কাজকর্ম করতেই পারছি না আমি, যেহেতু আমার কলটল সমস্ত কিছুই বাইরে, তো সেই জন্যই। তো এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই দেখলাম বরমশাই বাজার পাঠিয়েছে। বাজার বলতে কোনো সবজি পাঠায়নি, শুধু মাছটাই পাঠিয়েছে। আগের দিন তো সবজি পাঠিয়েছিল, তো সেই সবজি কিছুটা রয়ে গেছে, ভেন্ডি টেন্ডিগুলো রয়ে গেছে। তো মাছটাই পাঠানোর ছিল, তো সেই মাছই পাঠিয়েছিল। তো প্রথম প্লাস্টিক খুলতেই তো দেখলাম ইলিশ মাছ ছিল, আর পরের প্লাস্টিক খুলতে দেখলাম বেশ বড় বড় সাইজের অনেকটা পরিমাণে চিংড়ি মাছ পাঠিয়েছে। তো প্রথমেই আমি ইলিশ মাছের দু একটা পাখনা ছিল, সেগুলো আগে কাঁচি দিয়ে কেটে নিলাম। তারপরে চিংড়ি মাছগুলোকে ভালো করে এখন খোসা ছাড়িয়ে নিয়ে পেছনের নোংরাটা ভালো করে ফেলে দিয়ে একেবারে সমস্ত চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নেব। আর আমাদের তো এখন ফ্রিজের ভীষণ প্রবলেম, দেখলেই তো ফ্রিজটা তো খারাপ হয়ে গেছে, তো সেই জন্যই এখন সমস্ত কিছু অল্প অল্প করেই আনছে, ডেলিরটা ডেলি আনা হচ্ছে। কিন্তু ইলিশ মাছটা তাও বেশি, তাও আমাকে ভেজে রেখে দিতে হবে, কালকে আবার ওই ইলিশ মাছ কিছুটা থেকে যাবে, সেটা দিয়েই রান্না করে নেবো। তো এইদিকে সকালবেলা বরমশাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে, কাল রাত্রের ভাত ছিল প্লাস তরকারি ছিল, সেগুলো দিয়েই ও খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। কালকে সয়াবিনের তরকারি এখনও একটু রয়ে গেছে, তো সেটা দিয়েই আমি আজকে সকালবেলা ভাতটা খেয়ে নেবো। আর কালকে যেহেতু আমি সোমবার করেছিলাম, তো সেই মতোই আর কি আমি এখন স্নান করেই তারপরে ভাত খাবো। সকালবেলা বরমশাই খাওয়া দাওয়ার পরে যত বাসন ছিল, হাঁড়িকুড়ি যা যা ছিল সমস্ত কিছু নামিয়ে টেবিলটাকে ভালো করে মুছে এখন দাঁড়িয়ে আছি থালা বাসন মাজতে যাবো বলে। কিন্তু বৃষ্টির জন্য একটুখানি দাঁড়িয়েছিলাম, তারপরে ভাবলাম যে না বৃষ্টি আর কমবে না, বৃষ্টির জন্য দাঁড়িয়ে থাকলে আমরা যে আর খাওয়াও হবে না। তো সেই মতোই আর কি আমি তাড়াতাড়ি করে বৃষ্টির মধ্যে থালা বাসন মেজে একেবারে স্নান টান করে উঠে গিয়েছি। তারপর চলে এসেছি রান্নাঘরে, আর একবার হালকা ফুলকা স্কিন কেয়ারও করে নিয়েছিলাম। নেওয়ার পরে এইদিকে দেখতেই তো পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, একেবারে সমস্ত মাছগুলোতেও লবণ হলুদ মাখিয়ে ধুয়ে দিয়েছি। আর আজকে কিন্তু রান্না করবো ভেন্ডি আলু রসা, মানে ভেন্ডি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রসা করবো আর সর্ষে ইলিশ করবো। তো সকালের ভাত আর দুপুরের ভাত আমি একেবারেই বসিয়ে দিয়েছিলাম। তারপরে ভাত নেমে যাওয়ার পরে কালকের যে নিরামিষ তরকারি সেটা নিয়ে নিয়েছি, আর সাথে একটা ডিম ভাজা করে নিয়েছি, এটা দিয়ে খাওয়া দাওয়া করে নেবো। আর খাওয়া দাওয়ার পরেই রান্নাটা করবো দুপুরের।